নলহাটিতে সরস্বতী পুজোর দিনে ট্রাফিক পুলিশের বিশেষ সচেতনতামূলক অভিযান। 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 11টা নাগাদ নলহাটির প্রাণকেন্দ্র রাম মন্দির মোড় সংলগ্ন এলাকায় নলহাটি থানার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ সচেতনতামূলক অভিযান পরিচালিত হয়। সরস্বতী পুজোর দিন যুব সম্প্রদায়ের বেপরোয়া বাইক চালানো এবং বিনা হেলমেটে চলাচল রোধ করতে ট্রাফিক পুলিশ এদিন বিশেষ উদ্যোগ নেয়। অতীতের অভিজ্ঞতা অনুযায়ী এই দিনে বহু বাইক আরোহী ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেন, যার ফলে একাধিক দুর্ঘটনা ঘটে। সেই কারণে নলহাটি ট্রাফিক ওসির নেতৃত্বে আজকের এই বিশেষ অভিযান পরিচালিত হয়, যেখানে বাইক আরোহীদের হেলমেট পরার গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Ananda Bangla 24x7।